আসসালামু আলাইকুম, আমি ডিজাইনার উইথ শ্রমিক। আজকে আমি আপনাদের দেখাবো Adobe Illustrator দিয়ে কিভাবে fashion related social media poster design করা যায়। তো শুরুতে আমি এখানে আর্টবোর্ডে আমি একটা fashion related social media poster এখানে আমি আগে থেকে নিয়ে রাখছি। আজকে এইরকম এই রিলেটেড আমরা একটা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন করব। তো আপনারা তো সবাই জানেন একটা সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য 1080 বাই 1080 একটা আর্টবোর্ড সাইজ দিতে হয়। তো আমি এখান থেকে আগে থেকে একটা আর্টবোর্ড সাইজ নিয়ে রাখছি 1080 বাই 1080। তো আপনারা ডিজাইন করার সময় 1080 বাই 1080 একটু মাপ নেবেন। তো আমি এখন এখানে আমি একটা শেপ ড্র করবো। এটা মাপ হবে কত? 1080 বাই 1080। উপরে ওয়াইড দেবো 1080, হাইট দেবো 1080। দেওয়ার পর এখান থেকে আমি ওকে করে দেবো। মানে এখান থেকে আমি হরিজন্টাল অ্যালাইনটা করবো, এখান থেকে ভার্টিক্যাল অ্যালাইনটা করবো। করার পর আমি এটা আমি কন্ট্রোল 2 দিয়ে লক করে দেবো, যাতে এটা ডিজাইন করার সময় কোনো নড়াচড়া না করে। তো এখন আমাদের এরকম একটা শেপ ড্র করে নিতে হবে। তো এর জন্য আমরা এখানে আমরা কি করব, কালারটা একটু চেঞ্জ করে নেব, লাল কালার করে দেবো। করে দেওয়ার পর এখান থেকে পেন টুল নেবো। পেন টুল নেওয়ার পর আমরা কি করব, এখানে একটা ক্লিক করে এখান থেকে এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা শেপ তৈরি হবে। এখন আমরা কি করব, এখান থেকে এটা অলটা ধরে এটা আমরা কেটে দেবো। দেওয়ার পর আমরা এটা আমরা মিলে দেবো এই লাইন বরাবর। মিলে দেওয়ার পর এটা আমরা মিলে দেবো। এখন আমাদের এখানে একটু হালকা একটু কাজ করতে হবে, তার জন্য আমরা এখান থেকে কার্ভেচার যে টুলটা আছে আমরা সেটা নিব। নেওয়ার পর এই যে এটা হালকা একটু কাট করে দেবো।
হালকা, বেশি না, হালকা একটু কার্ভ করে দেওয়ার পর আমরা আবার আমরা সিলেকশন টুলটা সিলেক্ট করব। তখন এইরকম হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এই যে নিচের যে শেপটা আছে আমাদের সেখানে সেটা বের করতে হবে। তো তার আগে আমরা এখানে ইমেজ বসানোর জন্য একটা শেপ তৈরি করি। তার জন্য আমরা এখান থেকে শেপে গিয়ে এখান থেকে আমরা ইলিপস যে টুলটা আছে আমরা সেটা নেব। নেওয়ার পর আমরা এখান থেকে শিফট আর অল্টার ধরবো। ধরার পর আমরা এখান থেকে এইখান থেকে এটা এই মাপ অনুযায়ী আমরা একটা লিপস নেব। নেওয়ার পর এটা আমরা একটু নিচের দিকে দেবো। দেওয়ার পর আমরা এটার কালার আমরা দাঁড়িয়ে থাকবে, আমরা এখান থেকে আরো একটা শেপ কপি করবো। তাদের আমরা কন্ট্রোল সি দিয়ে কপি করে নেওয়ার পর তারপর আমরা কন্ট্রোল বি দিয়ে ব্যাগে পেস্ট করবো, ফ্রন্টে না, অবশ্যই ব্যাগে পেস্ট করার পর আমরা এখান থেকে হোয়াইট কালার দেবো। দেওয়ার পর একটু হালকা একটু শেপ দিয়ে হালকা একটু বড় করে দেবো, যাতে একটা বোঝা যায় যে এখানে একটা শেপ আছে। এখন আমরা এই যে ছবিটা আছে, ছবিটা আমরা পরে বসাবো। তার আগে আমরা এখানে এই যে শেপটা আছে, এই শেপটা আমরা এখান থেকে পেন টুল দিয়ে খুব সহজে আমরা এখান থেকে তৈরি করব। তো আমি এখান থেকে এখানে একটা ক্লিক করলাম, এই যে এখানে একটা ক্লিক করে হালকা একটু এরকম রাউন্ড করে দেব। করে দেওয়ার পর এখান থেকে আমরা অল্টার দিয়ে কেটে দেবো। এখান থেকে এটা আমরা কেটে দেবো, মিলে দেবো। যেহেতু এখানে সাদা কালার আছে সেজন্য আমরা সেই জন্য কালারটা বোঝা যাচ্ছে না। তাহলে আমরা আইড্রপার টুল নিয়ে এখান থেকে কালারটা এখানে আমরা পিক আপ করে দেবো। দেখুন এরকম শেপ তৈরি হয়ে গেছে। তো এখন আমরা এখানে আমরা লেখালেখি করার আগে এখানে আমরা যে ইমেজটা আছে, ইমেজটা আমরা এখানে আমরা বসাবো। ইমেজটা এখানে আমরা বসাবো। তার জন্য আমরা কি করব, এই যে এটা আছে সাদাটা, এটা আমরা কন্ট্রোল থ্রি দিয়ে এটা আমরা হাইড করে দেবো যাতে কোনো সমস্যা না হয়। তখন আমরা কি করবো, এখান থেকে সরাসরি ফাইলে যাব, ফাইল থেকে পেজ যে ইনভার্ট অপশনটা আছে, প্লেস যে অপশনটা, সেখানে চাপ দেবো। শর্টকাট হচ্ছে শিফট কন্ট্রোল পি। এখন আমার ছবিটা আছে ডেস্কটপে, এখান থেকে ছবিটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমি এটা নিয়ে এসলাম। যেহেতু এটা ফ্যাশন রিলেটেড একটা সোশ্যাল মিডিয়া poster design, সেজন্য আমরা ফ্যাশন রিলেটেড ক্লিক নিয়েছি। এটা আমরা শর্টকাট ইউজ করবো শিফট কন্ট্রোল, এই যে এখানে যে থার্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেটে চাপ দেবো। বা আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ম্যানেজ থেকেও ব্রিং টু ফ্রন্ট করতে পারি। এটা করার পর আমি তার আগে আমি এটাও হাইড করে নেবো কন্ট্রোল থ্রি দিয়ে। এখন আমি কি করবো, এখান থেকে ইমেজ বরাবর এখান থেকে আমি বসাবো। তাহলে হালকা একটু বসানোর পর আমরা এই দুটো একসাথে সেট করে এখান থেকে আমরা মেক যে ক্লিপিং পাথ আছে, সেই মেক ক্লিপিং মাস্ক এটা করে দেবো। করে দেবো আমরা এরকম রাউন্ড তৈরি হলো। এখন আমরা কি করব, আগে যে শেপগুলো ছিল সেগুলো নেওয়ার জন্য আমরা কন্ট্রোল অল্টার 3 চাপ দেবো। তো আসলো। এখন আমাদের লেখালেখির কাজ, তো আমরা লেখালেখি করবো। তার জন্য আমরা কি দেবো, এখান থেকে আমরা টাইপ টুল নেবো। এখান থেকে টাইপ টুল নেওয়ার পর এখানে আমরা লিখবো প্রথমে কি আছে, ফ্যাশন। আমি ফন্ট সাইজটা আমি একটু বড় করে দেবো যাতে লেখাটা বোঝা যায়। তো আমি এখান থেকে নিউ যেটা সেটা লিখবো। এখন এটাই আমি কপি করে নেবো, অল্টার চাপে এটা আমি কপি করে নেবো। টাইপ টুলে যাবো, এখান থেকে আমরা কি করব, এই যে ফ্যাশন রিলেটেড যে লেখাটা সেটা লিখবো। আপনারা যদি আমার ভিডিও দেখে যদি উপকৃত হন বা যদি কোনো কিছু শেখেন, তাহলে আপনাদের কি করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি অন করতে হবে, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সাথে সাথেই চলে যায়। তো এখান থেকে আমি ফ্যাশন যে রিলেটেড কথা সেটা আমি লিখি একটু, FASHION fashion. এখন আমরা কি করব, এই যে সেল লেখাটা আছে সেলটা আমরা তার জন্য আমরা আবার কপি করে নিলাম অল্টার ধরে। এখন টাইপ টুল নেবো, শর্টকাট ইউজ করলাম টি।
এখন এখান থেকে আমরা এটা পুরোটা সেট করে এখান থেকে আমরা লিখবো সেল, SALE sell. এখন লেখালেখি মোটামুটি লেখা আমাদের শেষ। এখন এখানে কি আছে, বাই নাও, এই কথাটা আমরা এখানে লিখবো। লিখে পরে আমরা এগুলো আমরা সাজিয়ে নেব। তো লিখি বাই নাও, একটা নাম্বার আছে। আপনার ক্লায়েন্ট যদি আপনাকে যদি কোনো নাম্বার যদি প্রোভাইড করে তো আপনি ক্লায়েন্টের এই অনুযায়ী করবেন। আমি এখানে আপনাদের ভিডিও দেখানোর ক্ষেত্রে আমি এখানে একটা ডেমো নাম্বার, এখানে আমি একটা ডেমো নাম্বার ইউজ করব। আর আমরা যদি 27 বা ফ্রিপিক মাইক্রোসাইট যে সাইটটা সেখানে যদি কাজ করেন তাহলে আপনারা অবশ্যই ডেমো নাম্বার ইউজ করবেন, ওখানে কোনো লিগ্যাল নাম্বার দেওয়া যাবে না, সবসময় ওখানে ডেমো নাম্বার ইউজ করতে হবে। তো লেখা হলো আমাদের। তো এখানে কি আছে, এখানে আমাদের লেখা আছে যে your website, এটা দিলেও না দিলেও হবে, সমস্যা নেই, দিলাম। উপরে আমাদের একটা লোগো থাকতে হবে, উপরে দিলাম। দেওয়ার পর টাইপ টু দেওয়ার পরে এখানে আমরা লিখবো যে লোগো here, your logo here. তো আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমাদের কি করতে হবে, লেখাগুলো সাজাতে হবে। ও এখানে আর একটা বাকি আছে, সেটা হচ্ছে 50% যে ডিসকাউন্টটা। অবশ্যই সোশ্যাল মিডিয়া post design করার ক্ষেত্রে আমাদের ডিসকাউন্ট, বিশেষ করে যে আমাদের ডিসকাউন্ট যে কথা বা ফুটেজ ছবি যেটা যদি আমরা ডিজাইন করবেন সেটাকে অবশ্যই চাইবেন, অবশ্যই আপনারা ফুটে তোলার চেষ্টা করবেন। যদি ডিজাইন যদি ফুটে তুলতে পারেন তাহলে ক্লায়েন্ট খুশি হবে এবং আপনাদেরও অনেক ভালো ভালো লাগবে ডিজাইন করা। 50%, এখানে আমি 50% অফ কথা লিখলাম, অফ ডিসকাউন্ট একই। তো লেখাবো এটা আমি এটা তারপরে এটা নিচে নিচে দেবো। তো এখন আমাদের সাজাতে হবে, তার জন্য এখানে নিচে এটা আমরা একটু বড় করে দেবো। এখন এখান থেকে আমরা কি ইউজ করবো, এখন এখান থেকে আমরা এরিয়াল ফন্টটা ইউজ করার পর এরিয়াল যে রেগুলার যে ফন্টটা আছে আমরা ওটা ইউজ করবো, বা এরিয়াল ন্যারো ইউজ করতে পারি। ইউজ করে এখান থেকে ফন্টটা ভালো লাগতেছে না, আমি এখানে এই ফন্টটা ইউজ করলাম, রোবোটো ফন্ট। রোবোটো, এখানে রোবোটো আমি রেগুলার যে ফন্টটা আছে আমি ওটা ইউজ করবো। এখানে আমি ফ্যাশনে রোবোটো, সরি এখান থেকে রোবোটো যে ফন্টটা আছে সেটা ইউজ করবো। রোবোটো লেখার পর এখানে আমি রোবোটো যে ব্ল্যাক যে ফন্টটা আছে এটা ইউজ করবো। এখন এটা আমি একটু বড় করে নেবো, শিফট অটো চেপে এটা আমি বড় করবো। এটা আপনারা ডিজাইন করছেন, যত আপনারা সময় নেবেন বা একটু ধীরে ধীরে করবেন, দেখবেন যে আপনাদের ডিজাইন তত বেশি ফুটে উঠবে। এখান থেকে আবার আমি এরিয়াল ইউজ করলাম, সেই রোবট ইউজ করলাম, রোবোটো, যে রোবোটো আমি ট্রিম যে ফন্টটা আছে আমি ওটাই ইউজ করলাম। এটা হচ্ছে ভয় লাগে, আমার ভয় লাগে রোবোটো ট্রিম, না এটা আমি রেগুলেটর দিই। আর এখান থেকে বাই নাও যেটা আমরা রোবোটো ইউজ করবো, রোবোটো রোবোটো রোবোটো, হ্যাঁ করার পর এখান থেকে আমি রোবোটো রেগুলার করে দেবো। নাম্বার এক্ষেত্রে রোবোটো।